আসসালামু আলাইকুম, welcome back to the channel Shopping News. তো ভিউয়ার্স, আবারও চলে আসলাম ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় 1/16 নম্বর দোকান ওয়ান ইয়ার্স ফ্যাশনে। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো party collection, three piece collection. তো শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন আজকের এই এপিসোডটি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি কালেকশন,
এগুলো হচ্ছে জর্জেটের ভিতরে হবে, full body all over gorgeous করে কাজ করা, প্লাস এই যে এটা হাতাটা। আর এগুলো হচ্ছে আপনার পাকিস্তানি ভার্সন কালেকশন, ঠিক আছে? সাথে পাচ্ছেন হচ্ছে আপনার এই যে সালোয়ার এবং ইনার, এটা হচ্ছে 4 পিস কালেকশন। তার সাথে আপনারা যে দোপাট্টাটা পাবেন, মাশাআল্লাহ এত সুন্দর দোপাট্টা, মানে কিভাবে বোঝাবো, খুব চমৎকার। প্রাইস থাকবে হচ্ছে অনলি 1800 করে। এটার ভিতরে কালার আছে হচ্ছে ভিউয়ার্স, কালার বলতে ডিজাইন আছে বেশ কিছু ডিজাইন। এই যে কাঠালি কালারের ভিতরে দেখতেই পাচ্ছেন, এটা থাকবে সালোয়ারটা, তার সাথে ওড়নাটা একটু আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, যে গর্জিয়াস ওড়না থাকবে,
কন্ট্রাস্টে ওনাটা কন্ট্রাস্টে পাবেন, খুবই সুন্দর একটি কালেকশন।
জি কন্ট্রাস্টে আসছে। জি আজকের ব্লগের যে কোনো ড্রেস নিয়ে নেবেন মাত্র 1800 টাকা প্রাইস থাকবে, একেবারে হোলসেল প্রাইস
তো ভিউয়ার্স, এগুলোর প্রাইস থাকবে অনলি 1850 টাকা, যে কোনো ড্রেসই আপনারা 1800 টাকা।
1800 টাকা, 50 না 1800 টাকা।
তো ভিউয়ার্স, মাত্র 1800 টাকা।
আগে এগুলো অনেক বেশিতে সেল হয়, তো এগুলো কিন্তু অফার প্রাইস, একদম হোলসেল প্রাইস, কোনো দামাদামি হবে না। তো আরও একটা কালার দেখাচ্ছি, মাশাআল্লাহ এই কালারটা যে এত সুন্দর, ওয়াও। এটা থাকবে সালোয়ার, ইনার, আর এটা হচ্ছে যে ওড়নাটা। তো চলুন আরেকটা ড্রেস দেখাচ্ছি, যে হোয়াইট কালারের ভিতরে, মাশাআল্লাহ জোস কালার, এটা খুব চমৎকার দেখতে। এটা লুকিংটা দেখুন, যারা হোয়াইট লাভার আছেন একদম চোখ বন্ধ করে নিয়ে নেবেন, কোনো কথা হবে না।
প্রত্যেকটা ডিজাইনও কিন্তু ভিউয়ার্স খুবই গর্জিয়াস কাজের। প্রথমে বলেছিলাম পার্টি কালেকশন থ্রি পিস।
এই যে এটা দেখুন, এটা হচ্ছে একটা তাওয়াক্কালের ডিজাইন, মাশাআল্লাহ জোস এটা। এটা যে হাতাটা দেখুন, হাতাটা আরো গর্জিয়াস। এটা থাকবে ইনার সালোয়ার, আর এটা হচ্ছে এটার দোপাট্টাটা। আরো কিছু কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে, যে ব্লুর ভিতরে, ওয়াও এক্সক্লুসিভ এটা। এটা
ভিউয়ার্স, সারা বাংলাদেশে কিন্তু আপনারা ফ্রি ফ্রি না, ফ্রি তো না, সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন।
হোম ডেলিভারি পাবেন একদম সারা বাংলাদেশ,
ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি এবং ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন তারা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে অর্ডারটি কনফার্ম করে নেবেন।
উপজেলা এবং ইউনিয়ন পর্যায়েও কিন্তু আমাদের হোম ডেলিভারি হয়। আমাদের উপজেলা এবং ইউনিয়ন পর্যায়েও কিন্তু হোম ডেলিভারি হয়, হ্যাঁ চিন্তার কোনো কারণ নেই। মাত্র 1800 টাকা। স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেলবেন এবং শপে ভিজিট করবেন 1/16 ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের ঠিক দ্বিতীয় তলায় ওয়ান ইয়ার্স ফ্যাশন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।